গাড়ি চলে গেছে। এ দেখো ঘর টর মুছলাম, ঘর টর মুছে আমার অবস্থা দেখেছো? বর দিকে থাকতে বললাম থাকলো না, তাদের সঙ্গে আমি কথাই বলবো না, তাদের সঙ্গে সব সম্পর্ক আমার শেষ, তাদের সঙ্গে আমার কোনো কথা হবে না। হ্যাঁ। গুড ইভিনিং এভরিওয়ান, বিকেলবেলা আমরা সবাই এসছি স্টেশনে। I mean স্টেশনে কিন্তু এসছি না, স্টেশন দিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখন মামার বাড়িতে যাচ্ছি। দিদা অনেকদিন থেকে মাকে বলছিল যাওয়ার জন্য, এবার আমারও কাজে থাকাকালীন আমিও মামার বাড়িতে যেতে পারিনি। তাই বলছি আজকে এখন ছুটি আছে, তাই যাই একটু মামার ঘর থেকে ঘুরে আসি। তাই মামার বাড়ি যাচ্ছি। কিন্তু আমাদের পেছনে এটা কে আসছে ভাই, কে আসছে দেখ, দাঁড়িয়ে গেছে, লজ্জায় পড়ে গেছে বেচারাটা।
কালু কালু কালু।
তো
পুরো ব্ল্যাক, সব ব্ল্যাক ব্ল্যাক।
এখন আমরা স্টেশনে আছি, মানে স্টেশনের ধার দিয়ে দিদার বাড়িতে যাই। আর যারা জানো না তাদের বলি, আমার দিদার বাড়ি আমার বাড়ির কাছে, মানে স্টেশনটা পেরালেই আমার দিদার বাড়ি। তো দিদার বাড়ি যাচ্ছি। তো দিদার বাড়িতে অনেকদিন যাওয়া হয়নি, তাই আর কি যাওয়া, আর কি বলবো। হ্যাঁ ভাই, সেটা কে আসছে বলতো? ও কুকুরটা আসছে আমাদের পেছনে। আজকে সকালে লোলোর মা বাড়ি চলে গেল, আমি কত করে রিকোয়েস্ট করলাম থাকো থাকো, থাকলোই না।
থাকলে আজকে মামা বাড়ি যেতে পারতাম
হ্যাঁ কত বললাম জানো যে থাক, কি থাকলো না। তাই আজকে সকালবেলা যখন ওরা গেছিলো ভোরে, আমি যাচ্ছিনি স্টেশনে ওর সঙ্গে দেখা করতে, আমি রেগে গেছি, সিরিয়াসলি খুবই রেগে গেছি আমি।
না রে, মেয়ে স্কুল চলে গেছে।
ট্রেন লাইনটা যাবো, ট্রেন লাইনটা উঠে তোদেরকে বস্তাটা দিয়ে দেবো, ধরে ধরে নিয়ে যাবে।
আমার ভাই দেখো ব্যাগ বইছে, আমাকে বলছে, আমি তাকে বলেছি দেখ ব্যাগটা আমাকে দিবি তো এখন দিয়ে দে, কারণ সামনে কোনো ছেলে নেই, যদি ছেলে থাকে আমি ব্যাগটা তোকে দিয়ে দিব।
বাবা,
আমি এমনি ওরকম একটা কথা বলছি আর কি।
ফোনটা করলে ভালো ছিল।
স্টার্ট। স্টেশনে এসে আগে চা খেলাম, মুডটাকে ফ্রেশ করলাম, চা খেয়ে। আর এখানে ব্যাগ নিয়েছে আমার ভাই, ব্যাগটা ধরেন, দেখো দেখো বন্ধু। তো এই যে দেখো স্টেশনে চলে এসেছি,
আসার সময় এখানে ফটো তুলবো।
আচ্ছা ফটো তুলবো। উফ কি দারুণ বাতাস দিচ্ছে, এ দেখো চুলটা দেখো ফুটফুট ফুটফুট করে উঠছে। মামার বাড়ি যাচ্ছি, আমাদের মামার বাড়ি এই ব্রিজ দিয়ে যাওয়া শর্টকাট হয়, আরেকটা ওই দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে যাবো না, ওটা অনেকটা লং হয়, এদিক দিয়ে একটু শর্টকাট হয়, তাই এদিক দিয়ে যাচ্ছি মামার বাড়ি। ও লোলো যাচ্ছে, ভাই যাচ্ছে, ভাইয়ের হাতে ব্যাগটা আছে, লোলো যাচ্ছে।
এই নে, এই যেখানে সেখানে ফোনটা ক্যামেরা চালু করে দিলে শুরু করে দিলে রাস্তার মধ্যে একটুকু ব্যাগ।
দেখো শিলাকুল পাড়ছে, এই পড়েছে এই পড়েছে এই পড়েছে।
তিন চারটে পড়েছি তাহলে, তিন চারটে করে খাইলে
লে লোলো এখানে একটা তোর, আর ওইখানে একটা, ওই বালিতে একটা, বালিতে হ্যাঁ ওইখানে একটা। দেখো কত শিলাকুল হয়েছে দেখো, এই দেখো শিলাকুল হয়েছে দেখো।
মামার বাড়িতে এসে শিলাকুল তুলছি। খাবো না বাবা, অ্যাসিড হয়ে যাবে এক্ষুনি, খেলে এক্ষুনি অ্যাসিড হয়ে যাবে।
কোথায় পাবেন?
দুজনকে দেখো, একজনের হাতে আইসক্রিম, একজনের হাতে স্প্রাইট, আর আমি ভোঁদা মার্কার মতন যাচ্ছি। এদের হাতে সব কিছু বাইরে, পেছনে কেমন মেঘটা উঠেছে দেখো। হ্যাঁ কেন
ওই দিক দিয়ে নেমে পড়বো। আর আমি ব্রিজ দিয়ে যাচ্ছি না।
ব্রিজ দিয়ে না গেলে কি করে যাবি, পেরোবি কি করে? ও ব্রিজ দিয়ে পেরোবে না। আরে
সব ব্রিজের উপর দিয়ে বেরোবে।
দেখেছো?
ক্যামেরাটা বন্ধ কর, চলে আয়। এই ধর, লম্বা স্ক্রিনে কর, লম্বা স্ক্রিন,
আমরা মামার বাড়ি থেকে বেরিয়েছি, দিয়ে স্টেশনে এসে ছবি তুলছি।
লম্বা স্ক্রিনে কর।
ও পাগল করাচ্ছে, ট্রেন ঢুকে গেল।
দাঁড়া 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 দাঁড়া,
এবার ট্রেন চলে এসছে, ট্রেন চলে এসছে, আমরা আবার পালাচ্ছি এখান দিয়ে।
ব্যাগটা আমাকে নিয়ে যেতে হবে, তাই এই ব্যাগটা আমি ঘরে গিয়ে মাসির ঘরে প্রথমে রেখে দিয়ে চলে আসবো।
প্রেমের মধ্যে হিও না ধোকা। হে দেখ, এবার বাড়ি যাচ্ছি।
এই রাস্তাটা কোথায় যাবে?
বিয়ারের বোতলগুলো যখন এরকম করে খুলছি
ট্রেনটা ঢুকেছে, মানে ঠিক টাইমে প্ল্যাটফর্ম থেকে নামলো, ট্রেনও ঢুকেছে, আমরা নেমেছি।
সবসময়
দেখো দেখো, এক মিনিট।
এই বাবা, এটা এ রে না, ও যাবে না। আমরা এখন বেনামুড়িতে আছি, দিদার ঘর থেকে এসে বেনামুড়ি যাচ্ছি, এবার এসছি। আয় এবার, গাড়ি আছে এই সাইডে এসো। এসছি বেনামুড়িতে তারকের দোকানে।
ওটা হয়ে
আজকে তো কাবাব করেনি গো, ঠিক আছে দেখ, হয়নি হয়নি হয়নি।
করেনি।
দেখো আমরা খাবার টাবার নিয়ে এসেছি, এখানে এক প্লেট চাউমিন আছে, দুটো রোল আছে। ভাই বললো চাউমিন খাবে, আর আমি আর লোলো বই খুলনা, ওটা শিলাকুল, আর আমি আর লোলো দুটো করে, একটা একটা করে দুটো রোল নিয়েছি।
বই খুলেছি। হ্যাঁ,
আমি আবার বাড়ি যাচ্ছি, মামার বাড়ি থেকে হেঁটে হেঁটে বেনামুড়ি হয়ে এবার বাড়ি যাচ্ছি আর কি। অনেকটা আজকে হাঁটা হয়েছে, একটু হাঁটাও ভালো, শরীর পক্ষে ভালো। আমার ভাইকে দেখো, আমার ভাই এখন চিল হয়ে যাচ্ছে, চিল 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 চিল। তো আজকে আমার তো কাজে যায়নি, আর মা তো ওখানে বাদাম ছাড়াতে বসে পড়েছে। মায়ের জব সবসময় কন্টিনিউ থাকবে। আর কি বলবো তোমাদের, চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি, পরে ব্লগটা আবার কন্টিনিউ করবো, স্কিপ করো না, পুরোটা দেখো। কিছু বলছিস তুই? লোলো তার মা এলে চেঞ্জ হয়ে যায়, দেখো এখন দেখো চুমু টুমু কত দিচ্ছে। তার মা এলে মনে আমি মনে কে হরিদাস পাল আমাকে চেনে না। আমার জুতোটা আজকে দেখেছো, ভালো লাগছে না আমার জুতোটা? আমি আরেকটা জুতো কিনবো জানো, কারণ কি বলতো আমি রাড ইউজ করছি তো, এই জুতোটা বেল্ট সিস্টেম আছে তো, তাই একটা
ছুটে ছুটে আসছি দেখো তোমার পেছনে।
কুকুর আসুক, তাই আরেকটা জুতো কিনবো, কারণ আমাকে রাড ইউজ করার জন্য এই জুতোতে হবে, কারণ বেল্ট তো লাগাতে খুলতে আমার চলে যাবে।
ছুটছে ছুটছে,
কারণ আমাদের দোকানের মধ্যে জুতো অ্যালাউ নেই, মানে জুতো পরে ঢুকি না, তাই খুলে ঢুকতে খুলে বেরোতে না।
কুকুর ছুটছে, আরে কুকুর পেছনে ছুটছে।
আর আমি তো দোকান থেকে 10 বারই বেরোই। কুকুরকে ধরে খেলাবো? সোনার বাচ্চাগুলো কেমন গাড়ি চালাচ্ছে দেখো, দেখো ষাঁড়ের মতন যাচ্ছে, পুরো জানোয়ার একটা। এদের জন্য তো এরা নিজেও মরে আর সবাইকে মারে, অসভ্য।
ডাকছে দেখো,
এখানে নিয়ে এসেছি এক চিকেন চাউমিন, দুটো রোল, দারুণ খেতে।
সসটা কিন্তু কম দিয়েছে,
সসটা কম দিয়েছে, তাই ভাইয়ের দাবি হলো সসটা এত কম কেন দিল।
1 টাকা।
এক প্লেট চাউমিন নিয়েছে, তার কাছ থেকে আবার আমরা খেয়ে নিচ্ছি।
যাও পালিয়ে গেল।
রোল আছে, রোলও খাবে, রোল খাবো অবশ্যই।
ভাই তো খেললো চাউমিন, খেয়ে স্টেশনের জন্য বেরিয়ে গেলো, স্টেশনে গেলো, দাদা আসবে দেখা করতে গেলো, দেখা করে এলো, একটু আড্ডা দিয়ে গেলো আর কি। এক প্লেট চাউমিন আমি ভাই লোলো খেয়েছি, আর দুটো রোল, ভাই হাফ লোলো হাফ খেয়েছে, আর একটা গোটা আমি বসছি খেয়ে, এটা খেতে পারছি না। আমি লোলো তুই কি খাবি? বললো মাসি তুমি খাও আমি খাবো। তো ওটা শেষ করে দিয়ে এটা খাবে। হ্যাঁ আছে খেয়ে না। খুব ভালো করেছো।
যদি আবার ভালো করে
হ্যাঁ রোল খাচ্ছি, রোল। ও ভেতরে দেখো কত চিকেন দেখো। হ্যাঁ খাই। এই যে রোল চাউমিন খেয়ে বাবা লোলো আর আমি লুডো খেলবো।
আর কালি ওই দিদুনটাও আসবে।
নন্দ ভাই ওখানে বসছে, ওরা চারজন মিলে লুডো খেলবো। আর কালী কালী জেঠিমা যদি আসে সে যদি
কে লাল তো
আসো।
লুডো খেলবে তো খেলবে।
তুই মার, সে মারু
তো এখন লুডো খেলি, পরে তোমাদের সঙ্গে কথা হবে।
আচ্ছা আমি রেড নেব।
যা।
আচ্ছা তুই নে লোলো রেড, আমি হলুদ। কার কটা আছে?
এই চারটে আছে, এটা আচ্ছা না
এই তো নন্দ এখানে আসবে, ভাইও খেলবে।
6 দেখ,
6 বাবারি
নন্দ তুই আর তোর পেশা, এই পেশা বলছি মা মেসো, তুই আর মেসো মানে নন্দ আর বাবা।
আরে কি রে 4,
হ্যাঁ চার, এই তো চার।
4
বড় সামনে সামনে
আর লোলো আর আমি, ঠিক আছে, দুজন গ্রুপে গ্রুপে খেলছি।
ছক্কা 4
আমি দেখি কি পরে। এই চোখ নে ভাই মার।
চোখ
বন্ধ কর।
লাইটটা বন্ধ করে দে।
তো লুডো খেলা শেষ, ঠিক আছে, লুডো খেলা শেষ, ঝগড়া মারপিট হয়ে গেল।
কইলি যে তোর বাল ছিটতে গাঁড় মারু কিন্তু থান
একটা রাউন্ডে, প্রথম রাউন্ডে সবাই জিতে গেছে বলতে গেলে, ঠিক আছে, শুধু ছক্কার ডিফারেন্স ছিল না, ওরা সবাই জিতে গেছে।
তো ফোনটা করে কইবি, বলবি আমি তো বর্ধমানে আছি, তো আমার যেতে যেতে টাইম লাগবে, তো কালকে তো হবে না, পরশু দিনকে ট্রেন করো না, দেখো না হয় নাকি।
আর সেকেন্ড রাউন্ডে আমি হেরে গেছি, আমি আর লোলো গোহারা হেরে, গোহারা বলবো না, মানে লোলোকেই পাকিয়ে দিয়েছি সবগুলো, বাট আমার দুটো গুটি
না আমি জিতেছি
হ্যাঁ কইবি তো আমি তো তুমি তো কইতে হলো মঙ্গলবার দিনকে, আগের মঙ্গলবার বলে ওই
থেকে গেছিলো। আর এখন খেলা টেলা শেষ,
তো কেটে কুটে খুব শান্তি।
10টা বাজে এবার।
করে আগে আমি বন্ধ করতে পারছি, কিন্তু আসছি, কিন্তু তুমি কইলে কালকে চালিয়ে কেন আমার এখানে 6-7 ঘন্টা লাগবে না
কিন্তু কাটা হয়েছে খুব, মানে জিতকে আগে, মানে জিতেও মানে হেরেও আমরা জিতেছি, এরকম একটা ব্যাপার না, হারকে আগে জিত হ্যাঁ, এরকম একটা ব্যাপার আছে না,
জিতকে আগে হার হ্যাঁ, না না হার কে আগে জিত হ্যাঁ।
হ্যাঁ কইবে আমি তো এখানে যেতে টাইম লাগবে, যা আমি জামা কাপড়
ওটাই তো বললাম, হারকে আগে জিত হ্যাঁ। তো অনেক কেটেছি, মন শান্তি করে কেটেছি। তা খেলা টেলা শেষ করে এখন আমি চলে এসেছি।
বুধবার দিনকে ট্রেনটা করে দাও না, তাহলে তো।
এখন মানে আজকে আমি জানি যে বাড়িতে যখন আছি একটু মাথায় তেল টেল নেবো, কারণ দেখো আমি মাথায় তেল নিতে পারিনি, এই যে এখন তেল নিচ্ছি মাথায় বেশি করে।
ঠিক আছে, কি কইলে আমাকে ফোনটা করে কইবি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়েছি দেখ।
হ্যাঁ যাচ্ছি গো, এই যে দেখো মাথায় তেল নিচ্ছি, দেখো উফ কি শান্তি লাগছে। আবার তো আমি ভাবলাম আজকে একটু বাড়িতে আছি রিল্যাক্সে মাথায় তেল টেল নিবো, কিন্তু দেখো কত লেট করে তেলটা নিচ্ছি। ভাবলাম তাড়াতাড়ি তেলটা নেবো, কিন্তু না, সেই লেট।
মাথায় গোবর ভরা থাকে।
মাথায় গোবর না, মাথায় না, হ্যাঁ মাথায় গোবর না গোবর।
মাথায় একটু তেলটা নিয়ে না আরাম। এবার কী বলতো, কাজে যখন থাকি না তেল টেল নেওয়ার টাইম পাই না, সত্যি কথা বলছি। কাজে থাকাকালীন তেল টেল নিতে টাইম পাই না। তেল কেন না, হেয়ার কেয়ার না স্কিন কেয়ার না কিছু বুঝেছি কেয়ার, কোনো একটা কেয়ার করতে পারি না, এত ঠিক মতন ভিডিও করতে পারি না।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
আজকে একটু হাওয়া দিচ্ছে, দেখো কি সুন্দর হাওয়া আছে আজকে। এবার এবার আমাকে দেখো, হাওয়া কি কোনোদিন দেখা যায়? দেখা যায় না। তো আমি পাগল।
এই তো দেখা যাচ্ছে, দেখো দেখো।
হ্যালো,
হ্যাঁ বলো তো। হ্যাঁ,
হ্যাঁ,
ওফ, আমার মা তো কথা বলে না, মাথা খারাপ করাবে।
বুধবার ঠিক আছে, পুরো পাক্কা।
তোর বাদম বীজে শেষ হয়ে যাবে না,
বড়দি চলে গেছে, আজকে সুন্দর ঘোরা হয়েছে। বড়দি চলে গেছে, আজকে সুন্দর মস্তি হয়েছে।
কালকে কটার সময় ফোন করবি?
কি বল, আজকে মস্তি হয়েছে না?
ও কটার সময়? হ্যালো,
আজকে সিরিয়াসলি খুব মস্তি হয়েছে। চল লোলো, এটা ঘরের ভেতর রেখে দিয়ে
কিন্তু আমার হাঁটতে হাঁটতে এই নখটা পুরো
কালকে ফোন করবি তোমার 12:30টার দিক করে,
হোক যা, তুই ওইটা রুমের মধ্যে রেখে দিয়ে।
ব্যথা হয়ে গেছে।
12:30 12:45টার দিক করে ফোন করবি।
চলো আমরা খাবো এবার। আমার ভাইকে দেখো,
ঠিক আছে, তারপর বলবি এই তো আমি ঘরে এলাম,
খাবো না আজকে।
আরে খাবি না নাকি তুই ছাগল? চ খাবি আয়।
এই তো আমি ঘরে এলাম,
এইখানে বসেছিলাম, আমার গোটা ড্রেস খারাপ হয়ে গেছে।
এই যে তারপর বলবি তাহলে আমি তাহলে কালকে ফোনটা নিয়ে ঘর চলে যাবো, ঠিক আছে?
চ চ চ চ চ চলো এবার খাবো আমরা, পরে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করবো। আলু পটল মাছের ঝোল আর মায়ের আলু সেদ্ধ ভাত, যেহেতু আজকে সোমবার তাই আলু সেদ্ধ ভাত খাচ্ছে মা। আর আজকে সেভাবে কোনো রান্নাবান্না করা হয়নি, যেহেতু মায়ের আজকে নিরামিষ ছিল, তাই একটা বড় কাটা মাছ এখান থেকে কেনা হয়েছিল, সরি পোড়া মাছ কেনা হয়েছিল, সেটা কেটে 8 পিস মতো মানে আমরা আমাদের মতন খাওয়ার মতন করেছি। আর ঠান্ডা জলটা না, আমি না ফ্রিজটা কিনেছি স্টিল now এই ঠান্ডা জলটা খাওয়ার জন্য। তো মায়ের নিরামিষ যেহেতু সোমবার আজকে মা নিরামিষ খায়, আমরাও খাই যখন তখন, মানে যে সোমবার করি সেরকম না, মা করে তাই মা খায়, আর আমি করি না, যেহেতু আমি কাজে যাই। সে সকালবেলা মা শুধু আলু সেদ্ধ ভাত খাবে কেন, আলু সেদ্ধ কী বলে ডাল টাল হয়ে গেল নিরামিষে খেয়ে নিলাম, এরকম আর কি হয় আর কি। আর এখানে ভাত খাবো এবার,
চিপাটা খুলতে লোলা, চিপাটা খোল।
চলো ভাত খাই, পরে তোমাদের সঙ্গে কথা হবে। একটু ফুরফুরে বাতাস দিচ্ছে, মোটামুটি হালকা ফুলকো বাতাস দিচ্ছে, প্রচণ্ড গরম।
দেখো দেখো।
আর এখানে তো আমার ভাই ঘুমাবে, ভাইয়ের জন্য বিছানা হচ্ছে, ঘরের ভেতরে আমরা ঘুমাবো, আমি আর লোলো। আজ আমার রুমে শুয়ে আছে। তো প্রচণ্ড গরম, আমাদের একটা রুম, বাবা আমাদের একটা ফ্যান লাগাবে, প্রচণ্ড গরম, মশারি খাঁচা না হবে। উফ আর বলো না কি গরম পড়েছে, কি গরম পড়েছে।
তো এসিটা তোর ফ্রিজটা নিয়ে চলে আয়, দিয়ে এই রুমে লাগিয়ে দিয়ে খুলে রেখে দে ফ্রিজটা।
চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে। আজকে ঘুমাই করছি যে ওইটা ওই ব্যাগ আছে আর শিলাকুল আছে, দিদার ঘর থেকে নিয়ে এসেছিলাম, অল্প একটু শিলাকুল।